আসসালামু আলাইকুম, আমি Mahmuda Ariha. আমি পদ্মজা উপন্যাসটি আমি ফুল এক্সপ্লেনেশন করব। ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি পদ্মজা উপন্যাসটি ক্রাইম থ্রিলার সাসপেন্স উপন্যাস। আমি পদ্মজা উপন্যাসটি নারী কেন্দ্রিক উপন্যাস। এখানে একটি মেয়ের লড়াই সম্পর্কে লেখা হয়েছে। উপন্যাসটি লিখেছেন ইলমা বেহরোজ। গল্পের নায়িকা পদ্মজা, যিনি ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী, যাকে আগুন সুন্দরী বলা হতো। আমি পদ্মজা অসাধারণ একটা উপন্যাস। যদি এটা আপনারা না পড়েন তাহলে বুঝতে পারবেন না। যদিও আমি এটা এক্সপ্লেনেশন করতেছি, তারপর আমি জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারবো। চলুন শুরু করি। উপন্যাসের প্রথমে দেখানো হয় পদ্মজাকে চার দিন ধরে ফাহিমা নামের একজন কমান্ডো রিমান্ডে রেখেছেন। পদ্মজা জেলখানার চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমুচ্ছে, তার কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে, চোখ দুটি লাল। রিমান্ডে আসা সব আসামির যেমন হয়, কিন্তু পদ্মজাকে চার দিন রিমান্ডে রাখার পরেও টু শব্দটি করেনি। শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে, তবুও ব্যথা আর্তনাদ পর্যন্ত করেনি। মনে হচ্ছে এটা পাথরকে পিটানো হচ্ছে। তারপর তুষার নামের একজন ইন্সপেক্টর পদ্মজাকে সকল কিছু খুলে বলার জন্য বলে। পদ্মজা প্রথমে কোনো কিছু বলতে না চাইলেও পরবর্তীতে সে বলা শুরু করে। উনিশশো উননব্বই সাল। পদ্মজার গ্রামের নাম অলন্দপুর। আট গ্রাম মিলে এই অলন্দপুর। পদ্মজার মায়ের নাম হেমলতা। হেমলতা খুবই বিচক্ষণ ও বুদ্ধিমতী মহিলা ছিলেন। বাবার নাম মোর্শেদ মোড়ল। পদ্মজাদের বাড়িটি মোড়ল বাড়ি নামে পরিচিত। তারা তিন বোন, পদ্মজা, পূর্ণা ও প্রেমা। সকাল সকাল পদ্মজাদের বাড়িতে ঘটক আসে, কিন্তু হেমলতা পদ্মজার মা তাকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চায় না। সে পদ্মজাকে পড়াতে চায়। হেমলতার বাবা শিক্ষিত ছিল আর হেমলতাও শিক্ষিত ছিল। সে তার তিন মেয়েকেই কঠোরভাবে বড় করে। বিদ্যুৎ চলে যাওয়াতে রাতে হানিফ আসে। হানিফ হলো হেমলতার সৎ ভাই। হানিফ চোদ্দ বছর সৌদিতে থাকার পর তারপর দেশে এসেছে, কিন্তু পদ্মজা তার সামনে যায় না। হেমলতার এতে সন্দেহ হয়। হেমলতা পদ্মজাকে জিজ্ঞেস করে কেন হানিফের সামনে যায়নি। পদ্মজা তার ছোটবেলার একটা করুণ কাহিনী শোনায়। ছোটবেলায় সে যখন তার নানার বাড়িতে গিয়েছিল, তার নানার বাড়িতে যখন কেউ ছিল না, হানিফ তাকে একলা রুমে ডেকে নিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে, কিন্তু সে তা পারে না। ওই ভয়ে সে তার সামনে যায়নি। হেমলতা আগেই জানতেন হানিফ অতটা ভালো ছেলে নয়। তারপর আবার পদ্মজার মুখে এগুলো শুনে সে রেগে মেগে আগুন হয়ে যায়। তৎক্ষণাৎ সে দেখা করতে হানিফের কাছে চলে যায়। তারপরের দিনই শোনা যায় হানিফ মারা গেছে। কে যেন তাকে মেরে নদীতে ফেলে দিয়েছে। লঞ্চ ঘাটে তার লাশ ভেসে উঠেছে। এদিকে একথা পদ্মজা শুনে অনেক বেশি ভয় পাচ্ছিল। সে ভেবেছিল তার মা হয়তো তার মামার কোনো ক্ষতি করেছে, কারণ ওই দিন তো তার মাই ওর সাথে দেখা করতে গিয়েছিল। পদ্মজার মনে অনেক বেশি প্রশ্ন ঘুরছিল। সেদিন রাতে তার মা খাওয়ার সময় তাকে বলে, পদ্মজা, আমি হানিফকে খুন করিনি। কথাটি শুনে পদ্মজা যেন হাঁপ ছেড়ে বাঁচল।
পদ্মজার মা ছাড়া পদ্মজার পৃথিবীতে আর কেউ নেই। পদ্মজার মা তাকে ভীষণ ভালোবাসে, কিন্তু ছোটবেলা থেকে পদ্মজা অবহেলায় বেড়ে উঠছিল, কারণ তার বাবা তাকে একদমই ভালোবাসতেন না, পছন্দও করতেন না। মোর্শেদ মোড়ল বাকি বোনদের আদর করলেও পদ্মজাকে একদমই পছন্দ করতেন না। পদ্মজা আগুন সুন্দরী, আর তার বাবা মা উভয়ই হচ্ছে শ্যামবর্ণের। আর তাই গ্রামবাসীরা বলতো পদ্মজা হেমলতার মেয়ে না, আর মোর্শেদ মোড়লও সেটাই বিশ্বাস করত। সে গ্রামবাসীর কথা অনেক বেশি ধরত, মানুষ কি বলবে, মানুষ কি বলছে সে সেগুলাই মানত। সে কারণে সে পদ্মজাকে একদমই পছন্দ করতো না। পদ্মজা হেমলতাকে কয়েকবারই জিজ্ঞাসা করেছিল, আব্বা কেন আমার সাথে এমন করে? আমি কি তোমাদের মেয়ে না? আমার বাবার নাম কি? হেমলতা তাৎক্ষণিক উত্তর দিয়েছে, তোর বাবার নাম মোর্শেদ মোড়ল, তুই আমার আর তোর বাবারই মেয়ে। যাই হোক, তার কিছুদিন পরেই লিখন শাহ, চিত্রা তারা হচ্ছে সিনেমা করার জন্য টিম নিয়ে মাতব্বর বাড়িতে আসে। তাদের পদ্মজাদের বাড়িটি পছন্দ হয়। তারা ভাবে ওই বাড়িতে শুটিং করবে। তখন তারা পদ্মজাদের বাড়িতে ওঠে আর পদ্মজারা লাহিড়ী ঘরে থাকতে শুরু করে। একদিন ঘরে হেমলতা ঘুমিয়েছিলেন। হাজেরা নামের একজন মহিলা আসে সবজি নিতে। সে ছিল অনেক গরিব। ঘরে পূর্ণা না থাকায় হেমলতা পদ্মজাকে বলে সবজি এনে দিতে হাজেরাকে। খেতে সবজি আনতে গিয়ে সেদিনই প্রথম দেখা হয় লিখন শাহের সাথে। লিখন শাহ পদ্মজাকে টমেটোর ব্যাপারে জিজ্ঞাসা করে, টমেটো পাওয়া যাবে কি? পদ্মজা বলল, এখন টমেটো সিজন না, টমেটো এখন পাওয়া যাবে না, টমেটো তো শীতকালে পাওয়া যায়, এখন তো বর্ষাকাল। চেনা মানুষ ছাড়া এবং স্কুলের শিক্ষক ছাড়া পদ্মজা এই প্রথম কোনো পুরুষের সাথে কথা বলল। লিখন শাহ চিত্রার মুখে পদ্মজার প্রশংসা শুনেছিল, সে থেকে সে পদ্মজাকে দেখার জন্য আকুল হয়ে পড়ে। সেদিন সবজি খেতে এক পলক পদ্মজাকে দেখেই লিখন শাহ ভালোবেসে ফেলে।
তারপর লিখন শাহ পদ্মজাকে দুই একটা চিঠির মাধ্যমে জানায় সে পদ্মজাকে অনেক ভালোবাসে আর সে পদ্মজাকে বিয়েও করতে চায়। লিখনের দেওয়া সেই চিঠির উত্তরে পদ্মজা লিখেছিল তার মা যা চাইবে সেটাই হবে। তারপর একদিন তাদের শুটিং শেষ হয়ে যায় এবং লিখন শাহরা এই গ্রাম থেকে চলে যায় এবং লিখন শাহ চিঠির মাধ্যমে জানায় পদ্মজার এসএসসি পরীক্ষা শেষ হলে অথবা ইন্টার পরীক্ষা শেষ হলে সে তার বাবা মাকে নিয়ে আসবে গ্রামে, তারপর তাদের বিয়ের প্রস্তাব দিবে। এদিকে অনন্তপুরের গ্রামে একজন ভিক্ষুক ছিল। ভিক্ষুকের ছেলের নাম ছিল মুন্না। তার বাবা হঠাৎ করে মারা যায়, কে যেন তাকে মেরে ফেলে রেখেছিল। তারপর হেমলতা প্রান্তকে নিজেদের বাড়িতে নিয়ে আসে। তারপর থেকে পদ্মজারা চার ভাই বোন হয়ে ওঠে, তিন বোন ও এক ভাই। মুন্না তার নাম পাল্টে মুন্নার নাম পাল্টে রাখে প্রান্ত মোড়ল। পদ্মজার এসএসসি পরীক্ষা শেষ হয়। তারপর হেমলতা একদিন ঢাকা যায় পদ্মজাদেরকে বাড়িতে একা রেখে। সেদিন অনেক বেশি বৃষ্টি হচ্ছিল আর আমির হাওলাদার আসে পদ্মজাদের বাড়িতে। সেদিনই তাদের প্রথম দেখা হয়। আর গ্রামবাসী তাদের দুজনকে একলা বাড়িতে একসাথে দেখে তারা ভ্রান্ত ধারণা সৃষ্টি করে। পদ্মজাকে কলঙ্কিনী অপবাদ দেওয়া হয় এবং পরদিনই তাদের বিচার আসন বসে। মজিদ হাওলাদার, আমির হাওলাদারের বাবা, তিনি হচ্ছে অনন্তপুরের মাতব্বর। তিনি ওই দিন বিচার আসনে পদ্মজাকে তার ছেলের বউ করার প্রস্তাব দেয় আর হেমলতাও রাজি হয়ে যায়। কয়েকদিন পরই পদ্মজার সাথে আমিরের বিয়ে।
হেমলতা পদ্মজাকে যারা যারা কলঙ্কিত করেছিল তাদের মধ্যে মেইন যারা ছিল তাদের দুই একজনকে সে খুন করে ফেলে। তারপরই পদ্মজার হলুদের দিন আগের রাতে তারা হচ্ছে নদীতে ঘুরতে যায়, আর সেখানে একটি লাশ দেখতে পায়, মেয়ের লাশ। কেউ একজন ট্রলারে করে এসে সেই মেয়েটাকে নদীতে ফেলে দিয়েছিল, যদিও সেই মেয়েটা মরে গিয়েছিল। তারপর পদ্মজা তার বাবা এবং মা তারপর পূর্ণা মিলে সেই মেয়েটাকে উদ্ধার করে তারপর কলা গাছের ভেলাতে সেই মেয়েটাকে ভাসিয়ে দেয়, যেন মেয়েটা নিখোঁজ হওয়ার পরও কেউ না কেউ তাকে পেয়ে থাক পেয়ে যায় এবং তার দেহটা হলেও পায়। সে কারণেই পদ্মজার বিয়ে যেদিন হবে সেদিনই কিন্তু লিখন এসে হাজির হয়। কিন্তু তারপর লিখন এসে জানতে পারে আমিরের সাথে পদ্মজার বিয়ে হবে। তারপর সে হেমলতাকে অনেক অনেক বেশি আকুতি মিনতি করে, কিন্তু হেমলতা কিছুতেই লিখনের সাথে বিয়ে দিতে রাজি হননি। হেমলতাও কিন্তু এরকম সুদর্শন একটা ছেলের সাথে অবশ্যই তার মেয়েকে বিয়ে দিতে রাজি হইত, কিন্তু যদি এই ঘটনা না ঘটতো। তিনি বারবার তাকে বোঝানোর চেষ্টা করেন এবং লিখনকে সবকিছু বুঝিয়ে তারপর এখান থেকে বিদায় করে দেন। তারপর পদ্মজার সাথে আমিরের বিয়ে হয়। হেমলতার জীবনেও অনেক কষ্ট ছিল, আর হেমলতার করুণ কাহিনীও কিন্তু পদ্মজাকে সে শোনায়। আস্তে আস্তে পদ্মজার বাবাও তাকে কিছুটা ভালোবাসতে শুরু করে, আর সবচাইতে বেশি পদ্মজাকে ভালোবাসে হচ্ছে পূর্ণা আর হেমলতা। পদ্মজার বাবা হেমলতাকে বিয়ে করার আগে একজনকে ভালোবাসতেন এবং তাকে বিয়েও করেছিলেন, তার নাম ছিল বাসন্তী। হেমলতা বিয়ের পরেই সেই কথা জানতে পেরেছিলেন, কিন্তু তিনি তারপরও হেমলতার বাবার সাথে থেকে গিয়েছিলেন। পদ্মজার বিয়ের পর থেকে হেমলতা আর বাসন্তী একসাথেই থাকতে শুরু করে। এদিকে পদ্মজার বিয়ের প্রথম দিন মাতব্বর বাড়িতে যাওয়ার পর থেকে পদ্মজার সন্দেহ হতে শুরু করে। কাল রাতে ছিল বলে পদ্মজা আলাদা ঘরে ঘুমালেও গভীর রাতে কে যেন তাকে স্পর্শ করে, কিন্তু সে চোখ খুলে কাউকে দেখে না। রুম্পার চিৎকার শোনে সে। রুম্পা পদ্মজার যা। পদ্মজা ঘন জঙ্গলের দিকে তাকিয়ে থাকতো, আর কত রহস্য ঘেরা জঙ্গল সে মনে মনে ভাবত। আমির পদ্মজাকে নিয়ে ঢাকা চলে যাবে এই কথা শোনার পর হেমলতাও একদিন আসে মাতব্বর বাড়িতে, আর পদ্মজারও এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়। পদ্মজা এ প্লাস পায়, মানে হচ্ছে তখনকার সময়ে পদ্মজা ফার্স্ট ডিভিশনে পাশ করে। তারপর হেমলতা আমিরকে জিজ্ঞাসা করলো, ঢাকায় তুমি কি করো? আমির বলল, ঢাকায় আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, মানে হচ্ছে মালামাল আমদানি রপ্তানি করি আমরা। এক্ষেত্রে রিদওয়ান ভাইয়া, আব্বা, চাচাও আছে। হেমলতা শিক্ষিত মানুষ, যার কারণে সে এক্সপোর্টের কাজের সম্পর্কে সে সবকিছুই বুঝতে পারে। মধ্যরাতে হেমলতার সাথে রিদওয়ানের দেখা হয়, তাদের মধ্যে কিছু কথা হয়। হেমলতা পদ্মজার বিয়ের আগে যে দুই তিনজন মানুষকে খুন করতে গিয়েছিল তাদের মধ্যে দুইজনকে সে দেখেছিল মরে আছে, তাদেরকে খুন করেছিল রিদওয়ান। আর হেমলতা আর রিদওয়ানের মধ্যে এ নিয়েই কথা হয়েছিল। তারপর পদ্মজা ঢাকায় চলে যায়। ঢাকায় পদ্মজা যাওয়ার পর কয়েকটা চিঠি লিখেছিল, কিন্তু উত্তর না পাওয়ায় সে বাড়িতে আসে আর দেখে তার মা খুব অসুস্থ এবং হেমলতা মারা যান। পদ্মজার জন্য রেখে যান চিঠি, আর সেই চিঠি পড়েই জানতে পারে হেমলতা সেই দুজনকে খুন করেছিল এবং রিদওয়ানও সেই খুনের সাথে যুক্ত আছে এবং হেম পদ্মজাকে সাবধানে থাকার জন্য তিনি বলে যান। পদ্মজা যখন এসএসসি পরীক্ষা চলে, হেমলতা তখন জানতে পারে তার অনেক বড় একটা রোগ হয়েছে, যার কারণে তিনি হঠাৎ হঠাৎ কাউকে ভুলে যাবেন এবং তিনি খুব শীঘ্রই মারা যেতে পারেন। হেমলতা পদ্মজাকে অনেক বেশি পড়াতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি জানতে পারলেন তার অনেক বড় একটা রোগ হয়েছে, তখনই তিনি পদ্মজাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যান এবং তিনি তার মামাতো ভাইয়ের ছেলের সাথে পদ্মজার প্রথমে বিয়ে ঠিক করে তারপর গ্রামে আসে। তারপরও তিনি আরও ভালোভাবে শিওর হওয়ার জন্য তিনি ঢাকায় যান রিপোর্ট আনার জন্য যে তার অসুখটা হয়েছে কিনা। সেই দিনে তিনি পদ্মজাকে বাড়িতে একলা রেখে গিয়েছিলেন। আর ওই দিনই ঘটে বিপত্তি, যার কারণে পদ্মজার সাথে আমিরের বিয়ে হয়েছিল। পদ্মজার সকল প্রশ্নের উত্তর ছিল হেমলতার দেওয়া ওই চিঠিতে। আর পদ্মজা ওই চিঠিটা পড়ে তারপর বলেছিলেন, বিশ্বাসঘাতক, আমার মা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তিনি চাইলে তার সাথে আমাকে আরও কিছুদিন রাখতে পারতেন। পদ্মজার মা হেমলতা মারা যাওয়ার পর পদ্মজা ঢাকায় যায়। তারপর জানতে পারে সে তিন মাসের গর্ভবতী। পদ্মজা আর আমিরের ফুটফুটে একটি মেয়ে হয়, তার নাম রাখে ফারিজা। ফারিজা যখন তিন মাস বয়স, ও তখন জমিদার বাড়িতে খুন হয়। আর পদ্মজাও অনেক বেশি ভেঙে পড়ে, সে হাউমাউ করে কান্না করে। তার মা চলে গেল এবং তার একমাত্র মেয়ে তিন মাসের কন্যা মেয়ে ফারিজাকেও খুন হতে হলো। পদ্মজার মাথায় আকাশ ভেঙে পড়ে, তার মাও মারা গেল এবং তার তিন মাসের বাচ্চা ফারিজা মেয়েও হচ্ছে মারা গেল। পদ্মজা অনেক বেশি ভেঙে পড়ল এবং সে এই ঘটনা উদ্ঘাটন করবে যে তার মেয়েকে কে হত্যা করেছে এবং এই জমিদার বাড়ির রহস্য সে উদ্ঘাটন করে ছাড়বে, সে প্রতিজ্ঞা করে নেয়। আমিরের চাচাতো বোন রানী একজনকে ভালোবেসে প্রেগনেন্ট হয়ে যায়, তার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহকে কে যেন হত্যা করে ফেলে। সেই শোকে রানীও একদম কাতর হয়ে যায়। আর রানীর বাচ্চাটা মরা বাচ্চা জন্ম দেয় আর এটা গ্রামে ছড়িয়ে পড়ে। রানীকে কেউ বিয়ে করতে চায় না। তারপর মাতব্বর রানীকে জমিদার বাড়ির চাকরের সাথে বিয়ে দেওয়া হয়। কিন্তু রানী বাড়ির চাকরকে কিছুতেই স্বামী হিসাবে মানত না, রোজ অশান্তি করত। রানী মেয়ে হলো, তাও সে অশান্তি করত, স্বামীর সাথে একসাথে ঘুমাতে দিতেন না। একদিন রানী চিঠি লিখে বাড়ি থেকে চলে যায়, বলে যায় আলোকে দেখে রাখার জন্য। আলো হলো রানী আর মদনের মেয়ে। অনেক খোঁজার পরও রানীকে পাওয়া যায়নি। আর আব্দুলের লাশও নদীতেই পাওয়া যায়। সকল লাশ নদীতে কেন পাওয়া যায়, পদ্মজার অনেক বেশি সন্দেহ হয়। রুম্পা পাগল ছিল না, রুম্পার স্বামী আলমগীর রুম্পাকে পাগল সাজার ভান করতে বলেছিল। রুম্পার স্বামী আলমগীর একদিন রুম্পাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল। সেদিন পদ্মজা তাদেরকে সাহায্য করে পালাতে এবং পদ্মজা প্রথম এই প্রথম কাউকে খুন করে, যার নাম ছিল বাবলু। আর সে বাবলুই কিন্তু ফারিজাকে খুন করেছিল। আর ফারিজাকে খুন করার অনুমতি দিয়েছিল রিদওয়ান, মজিদ আর হচ্ছে খলিল হাওলাদার। রুম্পা চলে যাওয়ার সময় পদ্মজাকে বলে যায় ধরক্ত, উত্তরে ধরক্ত এই কথাটা বলে যায়। আর আলমগীর একটা চাবি দিয়ে যায়, কিন্তু বাকি কোনো কিছুই তারা বলতে পারে না। তার আগে তারা এখান থেকে চলে যায়। আলমগীর বলে সে চিঠির মাধ্যমে পদ্মজাকে সকল কিছু জানিয়ে দেবে আর মোড়ল বাড়ির ঠিকানায় হচ্ছে চিঠিটা পাঠাবে। পদ্মজা এই প্রথম কাউকে খুন করেছে, সে অনেক বেশি ভীত হয়ে যায়, কিন্তু আমি সব কিছু গুছিয়ে নেয়, সব কিছু মুছে ফেলে। পদ্মজার আরও বেশি সন্দেহ হয়, একটা মানুষ খুন হলো কিন্তু কোনো সাড়া শব্দ হলো না।
আমির বলে, তুমি হয়তো দুঃস্বপ্ন দেখেছ। পদ্মজার মা মারা যাওয়ার পর পূর্ণা প্রেমা প্রান্ত পদ্মজার সৎ মায়ের সাথেই থাকতো। একসময় তার বাবাও মারা গেল। পূর্ণা সবচাইতে বেশি পদ্মজাকে ভালোবাসতো, আর পদ্মজাও পূর্ণাকে অনেক বেশি ভালোবাসতো। পূর্ণা দেখতে অনেকটা হেমলতার মতো ছিল, আর সেই কারণেও কিন্তু পদ্মজা আরো বেশি ভালোবাসতো পূর্ণাকে। এদিকে পূর্ণার সাথে মৃদুলের সম্পর্ক দিন দিন গাঢ় হতে থাকলো। মৃদুল হলো রানীর মামাতো ভাই। পদ্মজা জঙ্গলে যায়। জঙ্গলে পদ্মজাকে ধাওয়া করা একজনকে সে খুন করে এবং পরিশেষে সে পাতালঘরে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখে আমির কয়েকটি মেয়েকে নগ্ন অবস্থায় মেয়েদেরকে চাবুক মারছে, আর মেয়েগুলো ব্যথায় আর্তনাদ করছে এবং অনেক বেশি চিৎকার চেঁচামেচি করছে। পদ্মজা এগুলো দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে, তার পায়ের কাছ থেকে মাটি সরে যায়। আমিরের সাথে পদ্মজার বিয়ে হয় ছয় বছর, আর ছয় বছর পর পদ্মজা জানতে পারে তার স্বামী হচ্ছে অত্যাচারী। পদ্মজা জানতে পারে পাতালঘরটা দুইশো বছরেরও পুরানো। দুইশো বছর ধরে জমিদাররা এরকম কাজ করত। আমিরের বাপদাদারা মেয়েদেরকে কিডন্যাপ করে দর্শন করত, তারপর মেয়েদেরকে মেরে ফেলতো এবং তারপর নদীতে ভাসিয়ে দিত। কিন্তু আমির মেয়ে পাচারের ব্যবসাটা শুরু করেন এবং সে পাপের সাম্রাজ্য তৈরি করেন। পদ্মজা আস্তে আস্তে সকল কিছুই জানতে পারে। গল্পের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই জটলা ছিল, আর সব জটলা খুলে পদ্মজা সকল কিছুই জানতে পারে। রিদওয়ান আমিরের চাচাতো ভাই, সে প্রথম পদ্মজাকে পছন্দ করত। কোনো একদিন রিদওয়ান আমিরের সাথে বাজিতে জিতে গিয়ে পদ্মজাকে তুলে আনতে বলে, আর তাই আমির পদ্মজাকে তুলে আনতে গিয়ে গ্রামবাসীর সাথে ঝামেলা হওয়ায় এই সুযোগে মাতব্বর মানে আমিরের বাবার কাছে সে নিজেই পদ্মজাকে বিয়ে করতে চায়, কেননা সে এক দেখাতে পদ্মজাকে নিজেই পছন্দ করে ফেলেছিল। বিষয়টা হলো, ভাইয়ের জন্য মেয়ে তুলতে গিয়ে সে নিজে মেয়েকে পছন্দ করে ফেলে এবং বিয়েও করে ফেলে। তারা নিজেদের গ্রামে কোনো মেয়েকে অপহরণ করতো না, এতে গ্রামে মাতব্বরের দোষ আসবে সেই কারণে, কারণ জমিদার বাড়ির মাতব্বরকে গ্রামবাসীরা ফেরেশতার মনে করত। মাতব্বর গ্রামবাসীদেরকে অনেক বেশি দান করত, সকলের বিপদে আপদে পাশে থাকতেন। পাতালঘরে রিদওয়ান পদ্মজাকে অনেক কিছু বলে, আর আস্তে আস্তে সকল কিছুই জানতে পারে পদ্মজা। আমির কিন্তু পদ্মজার মা হেমলতাকেও মারতে চেয়েছিলেন। একদিন আমির যায় হেমলতাকে মারার জন্য, তারপর সেখানে গিয়ে জানতে পারে হেমলতার অনেক বড় একটা কঠিন রোগ হয়েছে, সে বেশি দিন বাঁচবে না। তো সেখান থেকে আমির ফিরে এসে হেমলতাকে সে মারে না, কারণ এমনিতেই হেমলতা মরে যাবে, কিন্তু যদি হেমলতা না মরে তাহলে কিন্তু আমি নিজেই মেরে ফেলবো। ওই যে বিয়ের আগের দিন হলুদের দিন যে ট্রলারে করে একটা মেয়েকে ফেলে দেওয়া হয়েছিল নদীতে, এগুলোও কিন্তু এই পাতাল ঘরের এই কাজ, মানে আমিরদেরই কাজ, সেটাও জানতে পারে পদ্মজা। তারপর হানিফের খুন, তারপর হচ্ছে মুন্নার বাবার খুন, এগুলোও কিন্তু তারাই করেছিল, কারণ তাদের এই পাপের ব্যাপারে তারা জেনে গিয়েছিল, আর যেই কারণে হচ্ছে মুন্নার বাবাকে খুন করা হয়েছিল। আর হানিফ হচ্ছে অনেক বেশি টাকা চেয়েছিল তাদের কাছে, ক্ষমতা চেয়েছিল, যার কারণে হানিফকেও তারা মেরে ফেলেছিল। একদিন রুম্পাও এইভাবে পাতাল ঘরে চলে এসেছিল, যার কারণে রুম্পাকে তারা খুন করতে চেয়েছিল, কিন্তু আলমগীরের কারণে খুন করতে পারেনি। আর শেষ পর্যন্ত কিন্তু রুম্পাকে নিয়ে আলমগীর পালিয়ে যায়, পদ্মজা কিন্তু সাহায্য করে। আলমগীরের দেওয়া সেই চাবির কারণে কিন্তু পদ্মজা পাতাল ঘরে এসে হাজির হয়েছিল।
আর উত্তরে ধরক্ত, মানে ধরক্তের ভিতরে কিন্তু তারা অনেক অনেক বেশি অত্যাচার নির্যাতন করেছিল, যার কারণে রুম্পা বলেছিল ধরক্ত। পাতাল ঘরে কয়েকটা রুম ছিল, তার মধ্যে একটা রুমের নাম ছিল ধরক্ত। এইগুলো জানার পর পদ্মজা অনেক বেশি ভেঙে পড়ে, তার মাথায় আকাশ ভেঙে পড়ে। অথচ তারপর আরো অনেক কিছু ঘটনা জানতে পারে। আলমগীর দেওয়া চিঠির মাধ্যমে সে জানতে পারে আমির পদ্মজাকে বিয়ে করার আগে আরও দুইটি বিয়ে করেছিল, তাদেরকে বিয়ে করে তাদেরকে মেরে ফেলেছিল ধর্ষণ করে। পদ্মজা সকল কিছু জানার পর পূর্ণাকেও সকল কিছু জানিয়েছিল। এদিকে পূর্ণার সাথে মৃদুলের বিয়ে ঠিক হয়েছে, পরের দিন বিয়ে। আর আগের দিন পূর্ণা আসে আমিরকে দাওয়াত দেওয়ার জন্য এবং পদ্মজাকে জানানোর জন্য। আর সেই দিনই খলিল হাওলাদার ও রিদওয়ান মিলে পূর্ণাকে ধর্ষণ করে এবং গলা টিপে ধরে মেরে ফেলে। খলিল হাওলাদার ও রিদওয়ান মিলে পূর্ণাকে হত্যা করেছিল। সকল কিছু জানার পর পদ্মজার মাথায় রক্ত উঠে যায়। সে এবার প্রতিশোধ নিয়েই ছাড়বে, তাদেরকে হত্যা করবে করবে। পদ্মজার শাশুড়ি ফরিনা বেগমকে তার শ্বশুর অনেক অত্যাচার করত, গায়ে সমস্ত কাপড় খুলেও মারধর করত, ভাতিজাদের সামনেও মারধর করত। পদ্মজার শাশুড়ি ফরিনা বেগমও মারা যায়। আর ফরিনা বেগম মরে যাওয়ার আগে পদ্মজাকে বলেছিল সে মজিদের মাথা চায়, তার কবরে যেন তার মজিদের মাথা কাটা থাকে। আর সেটাই করে পদ্মজা। পদ্মজা মা বাবাকে হারিয়ে এবং তার একমাত্র কন্যা ফারিজাকে সে হারায়, তারপর সে পূর্ণাকেও হারিয়ে ফেলে। এদিকে পরের দিন মৃদুল যখন আসে বিয়ে করতে পূর্ণাকে, সে দেখে পূর্ণা লাশ হয়ে শুয়ে আছে। মৃদুলও কিন্তু পূর্ণার জন্য পাগল হয়ে যায় আর পূর্ণার কবরের পাশে এসে পড়ে থাকতো সবসময়। একদিন পদ্মজা খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে গাছের সাথে পাঁচজনকে বেঁধে তারপর হত্যা করে, আমির, রিদওয়ান, খলিল, মজিদ ও আসমানিকে। নৃশংসভাবে ওই পাঁচজনকে পদ্মজা খুন করে। তারপর ওই যে তার শাশুড়ি বলেছিল মজিদের মাথাটা যেন তার কবরে রাখা হয়, পদ্মজা কিন্তু তাই করেছিল। তারপর পদ্মজার প্রথমে দশ বছরের জেল হয়, কিন্তু শেষ পর্যন্ত পদ্মজার পাঁচ বছরের জেল হয়েছিল। সবাই পদ্মজার ফাঁসি চেয়েছিল। আমির মরে যাওয়ার আগে আলমগীরকে একটা চিঠি লিখেছিল, সেই চিঠিতে অনেক কিছু লেখা ছিল। আর আলমগীর সেই চিঠি পুলিশের কাছে দেওয়াতে পদ্মজার জেল কমে যায় এবং পদ্মজার ফাঁসি হয় না, কিন্তু আলমগীরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আমিরের দেওয়া আলমগীরের কাছে ওই চিঠিতে লেখা ছিল পদ্মজা নির্দোষ, আর সে কোথায় কোথায় কি করেছিল, কার কারা কারা এই সব কিছুর সাথে যুক্ত, সকল তথ্য সে ওই দলিলে দিয়েছিল। আর পদ্মজার নামে সকল সম্পত্তি দিয়েছিল আমির। আমিরের দেওয়া চিঠি পেয়ে পুলিশরা প্রায় আড়াইশোরও বেশি মেয়েদেরকে উদ্ধার করে। তারপর আমিরদের যে অস্ত্রগুলো কোথায় রেখেছিল সেটাও সে চিঠিতে লিখেছিল। আর সেইখানে পদ্মজার জন্য দুটো চিঠি লিখে গিয়েছিল আমির। আলমগীর যখন জেলে গিয়েছিল, রুম্পা তখন গর্ভবতী ছিল। আর রুম্পা জন্ম বাচ্চা জন্ম দিতে গিয়ে সে মারা যায়। প্রেমার সাথে বিয়ে হয় ইন্সপেক্টর তুষারের। পদ্মজা পুরো গল্পটি ইন্সপেক্টর তুষারের কাছে বলছিল, আর ইন্সপেক্টর তুষারকে তিনি হচ্ছে অনুরোধ করে বলেছিলেন প্রেমাকে যেন বিয়ে করে। আর ইন্সপেক্টর তুষারও সেটাই করে, প্রেমাকে বিয়ে করে নিল। পদ্মজা জেলখানা থেকে জানতে পারে লিখন শাহ তার জন্য অপেক্ষা করছে।
পদ্মজা জেল থেকে বের হলে লিখন শাহ তাকে বিয়ের প্রস্তাব দেবে। আর পদ্মজাও জানতে পেরে জেলখানা থেকে লিখন শাহর জন্য চিঠি লেখে এবং অপেক্ষা করতে মানা করে। সে তাকে কিছুতেই বিয়ে করবে না, সকল কিছু সে বুঝিয়ে বলে লিখনকে। পদ্মজা তার স্বামীর সকল সম্পত্তি সরকারের নামে করে দেয়, এতিমখানা তৈরি করে। তার ভাসুরে রেখে যাওয়া এক সন্তান ও এতিমখানা থেকে দুটি সন্তান দত্তক নেয়। স্কুলে শিক্ষিকার চাকরি করে আনন্দে দিন কাটায়। একদিন স্কুলের এক মেয়ে পদ্মজাকে বলে স্কুলের এক শিক্ষক তার সাথে নোংরা আচরণ করেছেন এবং সেই শিক্ষক অনেক মেয়ের সাথে নোংরা আচরণ করেছেন। তাই পদ্মজা গভীর রাতে ওই শিক্ষকের পিছু নেয়, রামদা ও ছুরিও নেয় সাথে। পদ্মজা মজনু নামের সেই স্যারকে ডাক দেয়। মজনু উঁচুস্বরে প্রশ্ন করলো, কে? আমি স্যার। তারপর বলল, আমিটা কে? পদ্মজা বলল, আমি পদ্মজা। গল্পের শেষে এটাই বোঝানো হয় মজনুকেও হচ্ছে পদ্মজা উচিত শিক্ষা দেবে, মানে হচ্ছে সে খুন করবে আর পাপের সাম্রাজ্য ধ্বংস করবে। এই ছিল আমি পদ্মজা উপন্যাসের এক্সপ্লেনেশন বা এক্সপ্লেন। গল্পটি পড়লে আপনারা অনেক বেশি আনন্দ পাবেন। আমি শুধুমাত্র মেইন মেইন পয়েন্টগুলাই হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমি পদ্মজা উপন্যাসের এক্সপ্লেন শুনতে আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমি যতটুকু পেরেছি সবটাই গুছিয়ে বলার চেষ্টা করেছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।